আচ্ছা, বলুন তো, আপনি কি এমন কাউকে ভালোবাসেন যার কাছে আপনার অনুভূতির তেমন কোনো দামই নেই? দিনের পর দিন এই একতরফা ভালোবাসা কি আপনার আত্মবিশ্বাস একটু একটু করে কেড়ে নিচ্ছে? আপনাকে ঠেলে দিচ্ছে গভীর মানসিক কষ্টের দিকে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা শুধু আপনারই জন্য। একতরফা ভালোবাসা শব্দটা শুনলেই বুকের ভেতর কেমন একটা চাপা কষ্ট চিনচিন করে ওঠে, তাই না? এটা ঠিক এমনই এক অনুভূতি যেখানে ভালোবাসা তো থাকে, থাকে তীব্র আবেগও, কিন্তু তার বিনিময়ে কিছুই পাওয়া যায় না। আর এই না পাওয়ার কষ্টটাই ধীরে ধীরে আমাদের ভেতরটা যেন শেষ করে ফেলতে চায়। আজ আমরা জানব এই একতরফা প্রেম ঠিক কিভাবে আমাদের তিলে তিলে ক্ষতি করে, এর পেছনের আসল কারণগুলো কি, আর সবচেয়ে জরুরি বিষয় হল এই গভীর মানসিক সংকট থেকে বেরিয়ে আসার জন্য আমরা বাস্তবে কি কি করতে পারি। তাই অনুরোধ রইল, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ এখানে এমন কিছু কথা হবে যা হয়তো আপনার জীবনের ভাবনাগুলোকেই বদলে দিতে পারে। সেকশন এক, সমস্যার গভীরতা। একতরফা ভালোবাসার সবচেয়ে বড় ধাক্কাটা লাগে আমাদের আত্মবিশ্বাসের উপর। যখন আমরা দেখি যে আমাদের আবেগ, আমাদের অনুভূতিগুলো প্রিয় মানুষটার কাছে একেবারেই গুরুত্বহীন, তখন নিজের অজান্তেই আমরা নিজেদেরকে ছোট ভাবতে শুরু করি, মূল্যহীন মনে করতে থাকি। মনে হতে থাকে হয়তো আমার মধ্যেই কোনো সমস্যা আছে, তাই সে আমার ভালোবাসার দাম দিচ্ছে না। এই ধরনের চিন্তাগুলো ধীরে ধীরে আমাদের মনের জোর কেড়ে নেয়। যদি এই অবস্থাটা অনেক দিন ধরে চলতে থাকে, তাহলে হতাশা, নিজেকে অকারণে দোষী ভাবা আর তীব্র একাকিত্ব আমাদের চারপাশ থেকে ঘিরে ধরে। আমরা যেন একটা ঘোরের মধ্যে আটকে যাই, যেখানে দিন রাত শুধু সেই না পাওয়া মানুষটার কথাই মাথায় ঘুরতে থাকে। এর ফলে যা হয়, আমাদের প্রতিদিনের কাজকর্মে মন বসে না, পড়াশোনা হোক বা অফিসের কাজ, সব কিছুতেই একটা নেতিবাচক প্রভাব পড়তে শুরু করে। আমরা সামাজিক মেলামেশা কমিয়ে দিই, বন্ধুদের থেকেও নিজেদের গুটিয়ে নিই, কারণ তখন মনে হয় আমার এই ভেতরের কষ্টটা শায়দ আর কেউ বুঝবে না। এই যে একটা না বলা কষ্ট, একটা লুকোনো যন্ত্রণা, এটাই একতরফা প্রেমের সবচেয়ে যন্ত্রণাদায়ক দিক। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার এই দুর্বলতা আপনাকে ভেতর থেকে আরও দুর্বল করে দেয়। আর আপনি হয়তো সহজে টেরই পান না যে কখন অজান্তেই নিজের জীবনের মূল্যবান সময়গুলো এমন একজনের পেছনে নষ্ট করছেন যে আসলে কখনোই আপনার ছিল না বা হতে চায়নি।
সেকশন দুই, সমস্যার কারণ। কিন্তু প্রশ্ন হল, আমরা কেন এমন একটা কষ্টদায়ক সম্পর্কে আটকে থাকি বলুন তো? কেন এই একতরফা টান আমাদের এতটা কাবু করে ফেলে? এর পেছনে কিন্তু বেশ কিছু মনস্তাত্ত্বিক এবং পরিস্থিতিগত কারণও আছে। অনেক সময় আমরা অবাস্তব কিছু আশা নিয়ে বসে থাকি। আমাদের মনে হয়, আমি যেহেতু তাকে এত ভালোবাসি, সেও নিশ্চয়ই আমাকে ভালোবাসবে। এই নিশ্চয়ই শব্দটাতেই আসলে সমস্যাটা লুকিয়ে থাকে। ভালোবাসা তো আর জোর করে আদায় করার জিনিস নয়, এটা ভেতর থেকে আসা একটা স্বতঃস্ফূর্ত অনুভূতি। কাউকে ভালোবাসি বললেই যে সেও তার প্রতিদান দেবে, এমন কোনো কথাই নেই। আরেকটা বড় কারণ হল, আমরা প্রায়শই কল্পনার জগতে ভেসে বেড়াই। আমরা মনে মনে সেই বিশেষ মানুষটাকে নিয়ে একটা স্বপ্নের পৃথিবী তৈরি করে ফেলি। যখন বাস্তবের সাথে সেই কল্পনার কোনো মিল খুঁজে পাই না, তখন কষ্টটা যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। আমরা তখন বাস্তবিকতাকে মেনে নিতে চাই না, বরং সেই কাল্পনিক সুখের আশায় দিন কাটাতে থাকি। কখনো কখনো আমাদের অতীতের কোনো খারাপ অভিজ্ঞতা বা মনের ভেতরের শূন্যতাও এই ধরনের পরিস্থিতির জন্য দায়ী হতে পারে। হয়তো আমরা এমন কারো কাছ থেকে একটু মনোযোগ বা ভালোবাসা পেতে চাইছি, যেটা আমরা আগে সেভাবে পাইনি। আবার অনেক সময় সামাজিক চাপ বা বন্ধুদের দেখাদেখি একটা সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবণতাও কিছু মানুষকে এমন একতরফা প্রেমের দিকে ঠেলে দেয়। নিজের মনের কথা খুলে না বলতে পারার ভয় কিংবা মনের কথা জানানোর পর যদি সে ফিরিয়ে দেয়, এই প্রত্যাখ্যাত হওয়ার ভয়ও অনেক সময় এই যন্ত্রণাটাকে আরও দীর্ঘস্থায়ী করে তোলে। মনোবিজ্ঞানী এরিক বার্ন যেমনটা বলেছেন, একতরফা প্রেম অনেকটা অর্ধেক তৈরি হওয়া রুটির মতো, যা বানানো যেমন কঠিন, তেমনি খুব তাড়াতাড়ি বাসিও হয়ে যায়। মানে হল, এই ধরনের সম্পর্ক কখনোই দীর্ঘস্থায়ী মানসিক শান্তি এনে দিতে পারে না।
সেকশন তিন, মুক্তির পথ বা সমাধান। এতক্ষণ তো আমরা সমস্যা আর তার কারণগুলো নিয়ে অনেক কথা বললাম। এবার চলুন দেখি এই কষ্টের বৃত্ত থেকে বেরিয়ে আসার উপায় কি। প্রথমেই মনে রাখবেন, একতরফা প্রেম থেকে মুক্তি পাওয়া অবশ্যই সম্ভব, যদি আপনি মন থেকে সেটা চান এবং কিছু সঠিক পদক্ষেপ নিতে রাজি থাকেন। প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ হল বাস্তবতাকে মেনে নেওয়া। এটা মন থেকে মেনে নিন যে আপনি যাকে ভালোবাসেন তিনি আপনাকে সেভাবে ভালোবাসেন না এবং এর জন্য আপনি কোনোভাবেই দায়ী নন। জোর করে তো আর কারো মনে ভালোবাসা তৈরি করা যায় না, তাই না? এই সত্যিটা যত তাড়াতাড়ি আপনি গ্রহণ করতে পারবেন, তত দ্রুত এই কষ্টের জাল কেটে বেরিয়ে আসতে পারবেন।
দ্বিতীয়ত, নিজের প্রতি একটু বেশি মনোযোগ দিন বা সেলফ কেয়ার। এতদিন অন্যের ভাবনায় নিজের যে অযত্ন করেছেন, এবার সেই ক্ষতিটা পুষিয়ে দেওয়ার পালা। নিজের শরীরের যত্ন নিন, নিজের যে শখগুলো হারিয়ে যেতে বসেছিল সেগুলোকে আবার জাগিয়ে তুলুন। নতুন কোনো কিছু শিখতে পারেন, জিমে যেতে পারেন, কিংবা এমন যে কোনো কাজ করতে পারেন যা আপনাকে ভেতর থেকে আনন্দ দেয়। সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসতে শিখুন। তৃতীয়ত, একটা স্পষ্ট সীমারেখা তৈরি করুন, সেটিং বাউন্ডারিজ। যে মানুষটার জন্য আপনার এই একতরফা অনুভূতি, তার থেকে একটা নিরাপদ দূরত্ব তৈরি করুন। সোশ্যাল মিডিয়াতে তাকে ফলো করা বা বারবার তার প্রোফাইল চেক করা, তার পুরনো মেসেজ বা ছবি বারবার দেখা, এগুলো থেকে নিজেকে সরিয়ে আনুন। জানি কাজটা কঠিন, কিন্তু এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে এটা ভীষণ জরুরি। চতুর্থত, নতুন কিছুতে নিজেকে ব্যস্ত করে ফেলুন। আপনার মনোযোগটা অন্যদিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। বন্ধুদের সাথে আড্ডা দিন, পরিবারের সাথে মন খুলে কথা বলুন, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হন। যখন আপনার মন নতুন কিছু নিয়ে ব্যস্ত থাকবে, তখন দেখবেন পুরনো কষ্টগুলো ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে। কোথাও ঘুরতে যাওয়াও কিন্তু এক্ষেত্রে খুব ভালো কাজ করতে পারে। পঞ্চমত, নিজের অনুভূতি প্রকাশ করুন, তবে সঠিক উপায়। যদি মনে হয় যে মনের কথাগুলো বলতে না পারার কারণেই বেশি কষ্ট হচ্ছে, তাহলে আপনি তাকে আপনার অনুভূতি জানাতে পারেন। তবে খেয়াল রাখবেন, সেখানে যেন কোনো রকম জোর জবরদস্তি বা কাকুতি মিনতি না থাকে। তিনি যদি আপনার কথা শুনে সময় চান, তাকে সেই সময়টা দিন। আর যদি তিনি স্পষ্টভাবে না বলেন, তাহলে সেটাকে সম্মান জানান এবং মেনে নিন। ষষ্ঠত, দরকার হলে বন্ধু বা বিশেষজ্ঞের সাহায্য নিন। যদি মনে হয় একা একা এই পরিস্থিতি সামাল দিতে খুব কষ্ট হচ্ছে, তাহলে বিশ্বস্ত কোনো বন্ধু বা পরিবারের কারো সাথে মন খুলে কথা বলুন। আর যদি কষ্টটা সত্যি খুব বেশি মনে হয়, তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলরের সাহায্য নিতে একটুও দ্বিধা করবেন না। সপ্তমত, ভবিষ্যতের দিকে তাকান এবং ইতিবাচক মনোভাব রাখুন। একটা সম্পর্ক মনের মতো হয়নি মানে এইটা নয় যে আপনার জীবনে আর কিছুই ভালো হবে না বা কেউ আসবে না। নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, এই কঠিন অভিজ্ঞতা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে এবং ভবিষ্যতের জন্য আরও ভালোভাবে প্রস্তুত করবে। একতরফা ভালোবাসা জীবনের একটা কঠিন সময় তো বটেই, কিন্তু এটাই কিন্তু জীবনের শেষ কথা নয়। বরং এটাকে নিজেকে নতুন করে চেনার, নিজের ভেতরের শক্তি আর দুর্বলতাগুলোকে ঠিকঠাকভাবে বোঝার একটা সুযোগ হিসেবেও দেখা যেতে পারে। যে ভালোবাসা আপনাকে সম্মান দেয় না, যে অনুভূতি আপনার রাতের ঘুম আর মনের শান্তি কেড়ে নেয়, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসাই কিন্তু বুদ্ধিমানের কাজ। যদি আপনি সঠিক পদক্ষেপগুলো নিতে পারেন আর নিজের প্রতি একটু যত্নশীল হন, তাহলে আপনি অবশ্যই এই মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে এসে একটা সুন্দর আর পরিপূর্ণ জীবন গড়তে পারবেন। নিজের মূল্যটা বুঝুন, কারণ আপনি সত্যিই অনেক মূল্যবান।
আজকের এই আলোচনা যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে ভিডিওটা আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাদের হয়তো এটা প্রয়োজন। আপনার নিজের ভাবনা বা অভিজ্ঞতা নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর এমন আরও দরকারি বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।